এস আই আরের সমর্থনে খড়দহ মন্ডল দুই বিজেপি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হল সচেতনতা সভা। উপস্থিত বিজেপি বিধায়ক চন্দনা বাউরি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
S I আরের সমর্থনে ও সাধারণ মানুষের মধ্যে স্বচ্ছ ধারণা তৈরি করতে বিজেপি খড়দহ মণ্ডল দুই যুব মোর্চার উদ্যোগে পানিহাটির আনন্দনগরে অনুষ্ঠিত হল সচেতনতা সভা। এই দিন এস আই আরের সমর্থনে সচেতনতা সভায় উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক চন্দনা বাউরি, বিজেপি পশ্চিমবঙ্গ প্রদেশের কো ইনচার্জ ভক্ত বিশ্বাস, বিজেপি উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায়, খড়দহ মণ্ডল দুই যুব মোর্চার সভাপতি অক্ষয় চন্দ্র, খড়দহ মণ্ডল দুইয়ের মহিলা মোর্চার সভানেত্রী টুম্পা দে সহ বিজেপির একাধিক জেলা ও রাজ্য স্তরের নেতৃত্বরা। এই দিনে সচেতনতা সভার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এসআইআর ইস্যুতে কটাক্ষ করে বিজেপি বিধায়ক চন্দনা বাউরি বলেন,
নাম সরে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকও শেষ। তাই উনি আজ মানুষের মনে বিভ্রান্ত ছড়াচ্ছেন, যাতে করে এসআইআর মানুষ না করেন বা এসআইআরকে সমর্থন না করেন। উনি রাস্তায় নামছেন কখনো, আবার কখনো বলছেন হ্যাঁ আপনারা করুন, এসআইআর করুন, আমরা সমর্থন করি। আবার ওনার ভাইপো বলছেন বেঁধে রাখবো খুঁটিতে বিজেপির নেতা নেত্রীকে। তো এটা কি বিজেপির প্রোগ্রাম? বিজেপি কি করাচ্ছে এসআইআরটা? এসআইআরটা হচ্ছে আমাদের যিনি ইলেকশন ইলেকশন কমিশন যিনি আছেন তিনি করাচ্ছেন। এটা বিজেপির কোনো প্রোগ্রাম নয় বা বিজেপি করাচ্ছেন, বিজেপির কোনো এখানে ভূমিকা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির উপরে যত দোষ চাপানো যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চাপিয়ে দিচ্ছেন। আজ একজন এমএলএ যিনি বলছেন যে যদি এসআইআর হয়, যদি একটা ভোটারের নাম বাদ যায় আমি একদম একাকার করে দেবো, মানে একদম তলমাটি উপর করে দেবে, সেই রকম একদম মনোভাব। তো পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, যথেষ্ট সজাগ সচেতন মানুষ। যারা ওপার বাংলা থেকে এসেছেন তাদের মনের মধ্যে একটা ভয় অবশ্যই আছে। তো তাদেরকে আমি অনুরোধ করব যে এই এসআইআরটা হচ্ছে যারা মারা গেছেন অথচ তাদের নামও ভোটার লিস্টে আছে, এবং যারা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা আছেন সেই তাদের নাম বাদ দেওয়ার, এবং যারা ওপার বাংলা থেকে অত্যাচারিত হয়ে এসেছেন নিজেদের সম্মান বাঁচানোর জন্য, যারা এই ভারতবর্ষের মাটিতে এসেছেন, পশ্চিমবঙ্গে যারা এসেছেন, তাদের কোনো ভয় নেই।
আর মুসলিমদেরকেও বলি, যারা ভারতীয় মুসলিম তাদেরও কোনো ভয় নেই, কারণ তারা ভারতীয়, তারা ভারতবর্ষের মধ্যেই আছেন, এই পশ্চিমবঙ্গেই তারা আছেন, তাদের কোনো ভয় নেই। যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী হয়তো ব্যবসা করতে এসে পরে থেকে গেছেন, সে তাদের ভয়। আর তারাই হচ্ছে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর খুব ভয়, খুব ভয়, এত ভয় যে উনি দু হাজার ছাব্বিশে হয়তো আর ক্ষমতাতেই থাকবেন না, সেই রকম ভয় ওনার মনের মধ্যে ঢুকে গেছে।
এসআইআর এর এগেনস্টে যে টিএমসির নেতা কর্মীরা যে ভুলভাল বোঝাচ্ছে, তার এগেনস্টে আমাদের এই সভা। আমরা চাইছি মানুষ যেন এই এরা যে ভুল বোঝাচ্ছে সেই পথে পা না দেয়। কারণ আপনারা দেখছেন অনেক জায়গায় আমরা খবর পেয়েছি যে ওরা এসআইআরের যে ফর্ম ফিল আপ হচ্ছে সেই ফর্ম ফিল আপ ওরা নিজেরা করিয়ে দিচ্ছে এবং যাতে ফর্মগুলো ভুল হয় তারও একটা চেষ্টা চলছে, যাতে অনেকের নাম ওখানে বাদ হয়। বাদ তো যাবে না, আমরা বাদ হতে দেবো না, কিন্তু ওরা চাইছে সেই ফর্মগুলো যাতে ক্যান্সেল হয়। এরা একটা চক্রান্ত চলছে, তার প্রতিবাদেই এই জনসভা, এই সভা।
ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখছি তৃণমূলের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে বিভিন্ন ওয়ার্ডে একটা ভোট রক্ষা বা একটা মানে একটা ক্যাম্পেনিং এবং সেখানে ক্যাম্প করছে এবং মানুষ সেখানে যায়।
ভোটার তো ক্যাম্পের শিবির করেছে, মানুষ তাদের ওই শিবিরে যাচ্ছে।
সেই ক্ষেত্রে বিজেপি কি কিছুটা পিছিয়ে আছে সেই সব ক্ষেত্রে, ক্যাম্প করার ক্ষেত্রে? মানে আপনার কি মনে হয় যেটা আর একটু বেশি?
দেখুন, আমরা আঞ্চলিক দল নই, আমরা অল ইন্ডিয়া পার্টি। আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নির্বাচন চলে, বিভিন্ন রকম বিভিন্ন সংক্রান্ত কাজ থাকে আমাদের। আমরা একটা রাজ্য নিয়ে পড়ে থাকি না। তো আমাদের অন্যান্য রাজ্যেও বিভিন্ন রকম আপনারা জানেন নির্বাচন সংক্রান্ত কাজ চলছে। তো আমরা এসআইআর নিয়ে যে ফোর্সে নামানো নামা দরকার ছিল, আমরা এখন পুনরায় আবার নামছি আর কি। আমাদের হয়তো প্রথম দিকে সেইভাবে আমরা নামতে পারিনি, কিন্তু আমরা এখন সমস্ত স্তরীয় অখিল ভারতীয় স্তরের নেতারা থেকে রাজ্য নেতারা এবং জেলা মণ্ডল সমস্ত নেতারা আমরা এসআইআর নিয়ে মাঠে ময়দানে নেমেছি, যার জন্য আজকে জনসভা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় এসআইআরের যাতে ফর্ম ফিল আপে অসুবিধা না হয় সেই ধরনের ক্যাম্প ছোটো ছোটো করছি, সিএ ক্যাম্প করছি আমরা। তো আমরা পিছিয়ে কোনো জায়গায় নেই। যারা বলছে তারা ভয় বলছে, কারণ তারা জানে যে যদি এসআইআর ঠিকভাবে ইমপ্লিমেন্ট হয় আর যে ভূতে মানে ভুতুড়ে ভোটারগুলো আছে সেগুলো যদি বাদ যায় তাদের সরকারের পতন হবেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.